লন্ডন চ্যানেলকে। আর আমাদের দরগাপাশা ইউনিয়নের যে টিম, এই টিমকে আর্থিক সহযোগিতা দেওয়া দরগাপাশা ইউনিয়নের দেশ বিদেশে যারা সহযোগিতা করেছেন, সবরে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ। আর আমরা আরও বালা খেলাইমু, যেহেতু আমরা অফিসিয়াল একজন বড় কোচ পাইছি, আমরার টিমের জন্য খুব সৌভাগ্য। আর সামিউল ভাইয়ের কাছ থেকে ট্রেনার নিলে আমার কাছে আশা করা যায় 100-এর 100 আমরা টিম শান্তিগঞ্জ উপজেলার মাঝে চ্যাম্পিয়ন হইয়া বারাইব। আর প্রবাসী যারা অর্থ দিয়া সহযোগিতা করছেন, তাদের আবারও আমি ধন্যবাদ জানাইলাম। আর বর্তমান চেয়ারম্যান সুফি মিয়াকেও আমি আন্তরিক ধন্যবাদ আমার ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে, যে দরগাপাশা ইউনিয়ন ফুটবল ফেডারেশনের যে ক্লাব সব সবাই মানে পক্ষ থেকে চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
আর সুজন ভাই, একজন ফুটবলার পাশাপাশি জনপ্রতিনিধি হয়ে মাঠে রয়েছেন ফুটবলের সাথে, এই যে আসলে এই বয়সও এটা আসলে কিভাবে ধরে রাখলেন ফিটনেসটা?
এটা ভাই আমার ফিজিক্যালের লাগি আমি এই পর্যন্ত টিকে আছি, কারণ ফুটবল ফিজিক্যালের উপরে সবটা নির্ভর করে। যতই মানুষের বয়স হোক, ফিজিক্যালের সাথে জড়িত থাকলে তার ফুটবলটা তার মাটির মাঝেই থাকবে, কারণ ফুটবলের মূল কারণ হইল ফিজিক্যাল।
দরগাপাশা ইউনিয়ন গত আসরের চ্যাম্পিয়ন শান্তিগঞ্জ উপজেলার, আমরা কি সেই প্রত্যাশা রাখতে পারি এই আসরেও চ্যাম্পিয়ন হবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, 100% রাখতে পারেন, আমরা চ্যাম্পিয়ন হব। যেহেতু আমার চেয়ে বিজ্ঞ কোচ পাইছি আমরা, আমি আশা করি সামিউল ভাইয়ের কাছ থেকে আমরা চ্যাম্পিয়নশিপটা নিয়ে শান্তিগঞ্জ উপজেলা থেকে দরগাপাশার ঘরে ফিরে যাব।
যেখানে রুবেল মিয়া সুনামগঞ্জ জেলা দলের অন্যতম ফুটবলার, ওনাদের মতো ফুটবলার রয়েছে, বাবলু রয়েছে, আরও অনেক স্টার ফুটবলার রয়েছে এবং অভিজ্ঞ একজন ফুটবল কোচ পেয়েছেন। আমরাও আশাবাদী আপনারা ভালো কিছু করবেন। শুভকামনা আপনাদের জন্য।
ধন্যবাদ সবাইকে।
দর্শক, আমরা একটু আসলে কথা বলবো যিনি দরগাপাশা ইউনিয়ন ফুটবল দলের স্পেশাল ট্রেনিংয়ের জন্য নিয়োগ পেয়েছেন, সামিউল ভাই রয়েছেন, অভিজ্ঞ একজন ফুটবল কোচ এবং সাবেক ফুটবলার। আমরা ওনার কাছ থেকে আমরা এই যে আজকের এই ফ্রেন্ডলি ম্যাচ থেকে আসলে তিনি কি অনুভব করলেন টিম নিয়ে, ওনার আসলে এই যে লক্ষ্যটা, সেই লক্ষ্যে কি আসলে পৌঁছাতে পারবেন, আমরা একটু শুনতে চাই টিম সম্পর্কে।
ইনশাল্লাহ, যে অলরেডি আমি কিন্তু খেলার আগে কইছি যে আমার টিমটা আমি দেখছি যে অনেক ভালা খেলে, তার যে স্কিলগুলা আমি অলরেডি তারার কালকেই দেখে লিছি যে আমার টিম লই আমি অনেক দূর যাইতে পারবো। আশা করি এই টিম যেটা খেলতে আমি বেস্ট ইলেভেনটা খেলাইছি, প্লাস পরে আর একটা বেস্ট ইলেভেনও খেলাইছি, দুইটা মিলে আমার টিম এভারেজ ঠিক আছে।
আজকে যদি মাঠে পানি না থাকতো তাহলে খেলাটা কেমন হতো?
আরো অবশ্যই দর্শকে, কেন হাজার হাজার দর্শকে দেখছে খেলা, অবশ্যই কিন্তু আরো ভালো খেলা হইতো। গোল মিস হইতো আমার সাত আটটা। আমি এটা লাগে করাম না, কারণ মাঠের মধ্যে পানি বালা প্লেয়ারে মিস করবো। তবে যতটুকু আশা করছি না, এর চেয়ে বেশি খেলতে আমার টিম। কিন্তু কইছি সুজনে তারা আর ভাই, তারা যারা করবেন ভাই এনতে সবাই কিন্তু টিমটারে গুছিয়ে রাখিছে। জাস্ট তারার ভুলটা ধরার লাগি আজকে আমি এই জায়গাতে আইছি। আশা করি তারার ভুল সম্পূর্ণটা ঠিকঠাক করে দিব, এই টিম লইয়া যেটা টিমের লগে আমি ফাইট করতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে।